আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা সংবাদ আর কি, অন্যরকম সংবাদ। তা আমরা তো জানি যে ইউরোপের দেশগুলো আছে এবং আমেরিকা, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশ, ওই সমস্ত দেশে জায়গা জমি কিনা যায়, সিটিজেনশিপ পাওয়া যায়। কিন্তু আমরা আরব কান্ট্রিগুলোর এরকম কথা শুনি নাই। কিন্তু এখন সৌদি আরবেও মনে করেন এই ধরনের সিদ্ধান্ত নিছে, আপনি সৌদি আরবে সম্পত্তি কিনতে পারবেন। ওই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে কালবেলা পত্রিকায় এই রিপোর্টটা আসছে আর কি, এই সংবাদটা। সৌদি আরবে সম্পত্তি কিনতে পারবেন বিদেশিরা, খুবই ভালো সংবাদ আমি মনে করি। সৌদি আরব প্রথমবারের মতো বিদেশি নাগরিকদের জন্য দেশটির সম্পত্তি বাজার খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে। সম্প্রতি সৌদি মন্ত্রিসভা এমন একটি নতুন সম্পত্তি আইন অনুমোদন করছে, যার ফলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে বিদেশিরাও সৌদি আরবের নির্দিষ্ট শর্ত সাপেক্ষে সম্পত্তির মালিক হতে পারবেন। সৌদি প্রেস এজেন্সির খবরে বলা হয়েছে, স্থানীয় সরকার ও আবাসন মন্ত্রী মাজিদ বিন আবদুল্লাহ আল হুগেইল এই সিদ্ধান্তকে সৌদি আরবের রিয়েল এস্টেট খাতের সংস্কার প্রচেষ্টার স্বাভাবিক অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, এটি বিদেশি বিনিয়োগে উৎসাহিত করবে এবং দেশের সম্পত্তি খাতে নতুন গতি আনবে। নতুন আইনের অধীনে রিয়াদ ও জেদ্দার মতো বড় শহরগুলোতে বিদেশিদের সম্পত্তি কেনার অনুমতি থাকবে। তবে পবিত্র শহর মক্কা ও মদিনায় মালিকানা গ্রহণে থাকবে বিশেষ নিয়ম ও শর্ত। সৌদিয়া সৌদি রিয়েল এস্টেট কর্তৃপক্ষ নির্ধারণ করবে কোথায় বিদেশিরা সম্পত্তি কিনতে পারবেন এবং সরকারি গেজেট আইনের মানে প্রকাশের একশো আশি দিনের মধ্যে স্টিলা প্ল্যাটফর্মে বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হবে। প্রিয় দর্শক, আমি মনে করি এই নিয়ম, এই আইন সৌদির সরকারের আরও আগে থাকতেই করা উচিত ছিল। ইউরোপ আমেরিকার দেশগুলা যদি পারে তাহলে ওনারা কেন পারবে না? এটা আমি মনে করি, আমার ব্যক্তিগত অবজারভেশন, এটা সম্পূর্ণ একটা মনের ব্যাপার আর কি। এই আইন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে পূর্ণরূপে কার্যকর হবে। এটি সৌদি প্রিমিয়ার রেসিডেন্স প্রোগ্রাম এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত দেশগুলোর নাগরিকদের সম্পত্তি মালিকানা নীতির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করেন, এই সিদ্ধান্ত সৌদি অর্থনীতিতে বহুমাত্রিক ইতিবাচক প্রভাব ফেলবে। সৌদি সৌদি চেম্বার ফেডারেশনের ন্যাশনাল ভ্যালুয়েশন কমিটির প্রধান হামাদ আল সুয়াইয়ার বলেন, আন্তর্জাতিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাজারে গুণগত পরিবর্তন আনবে এবং সরবরাহ ও চাহিদার ভারসাম্য নিশ্চিত করবে। রিয়েল এস্টেট রিয়েল এস্টেট বিশেষজ্ঞরা বলছেন, সৌদির বিশাল ভূখণ্ডের এখনও মাত্র জিরো দশমিক ছত্রিশ শতাংশ উন্নয়নের আওতায় এসেছে। ফলে এই নতুন আইনের মাধ্যমে দেশের প্রাকৃতিক ও ভৌগোলিক সম্পদ ব্যবহারে নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, যা ভিশন টু থার্টি দুই হাজার তিরিশের লক্ষ্যমাত্রা অর্জনে সহায়ক হবে। মোটা দাগে এই উদ্যোগ শুধু বিদেশিদের জন্য বিনিয়োগের নতুন দিগন্ত খুলে দিচ্ছে না, বরং সৌদি আরবের অর্থনীতিকে বৈচিত্র্যময়, প্রতিযোগিতামূলক ও আন্তর্জাতিকভাবে আকর্ষণীয় করে তুলতেও সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, আপনারা কি বলবেন জানি না, আমার ব্যক্তিগত অবজারভেশন যে সৌদি সরকার এটা খুবই ভালো সিদ্ধান্ত নিছে এবং এই যারাই সম্পত্তি কিনবে, বিনিয়োগ করবে এবং সিটিজেন ই হয়ে থাকবে, তারাই বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় কোম্পানির এই করবে। সুতরাং এটা খুবই ভালো সিদ্ধান্ত, আমার ব্যক্তিগত মতামত। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ব্যতিক্রম ধর্মী একটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করলাম। লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।